আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইফতারে নুডলস সবারই পছন্দ, তবে আজকে আমি নুডলস করতে গিয়ে করে ফেললাম চপসি। আজকে বাচ্চারা বলতেছিল মা নুডলস খাবো, কিন্তু আমার তো মন চাইতেছিল আজকে আমি চপসি খাবো। তাই চিন্তা করলাম সেই নুডলস দিয়ে আমি চপসি করে ফেলবো। তো নুডলসের জন্যই আমি সেদ্ধ করেছিলাম নুডলস, কিন্তু সেটা দিয়ে আমি ভাজতে বসিয়ে দিলাম। কড়াইতে পড়ে গেল তেল আর পড়ে গেল নুডলস, এটা ভাজতে বসে গেল। ভাজার জন্য একটু সময় লাগবে, সেই সময়টা আমি প্রিপারেশন করে নেব। এখানে আমি গোলমরিচটা কুটে নিলাম। ফ্রেশ ফ্রেশ গোলমরিচের ঘ্রাণ কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে নুডলসটা ভেজে আমি খুব সুন্দর করে তুলে নিলাম। নুডলসটার মধ্যে না ইয়ে দিবেন, কর্নফ্লাওয়ার দেবেন, তাহলে না খুব সুন্দর মুচমুচে থাকে অনেকক্ষণ। সেই তেলের মধ্যে আমি একটা ডিম পোস্ট করে নিলাম, শুধু গোলমরিচ আর লবণ দিয়ে। এখানে পড়ে গেল সেই তেলের মধ্যেই আবার এখানে চিকেন বল। চিকেন বলটা আপনারা চাইলে যা ইচ্ছা দিতে পারেন। তো আমি এখানে চিকেন বল আর চিকেনের ছোট ছোট কিউব করে দেবো আর চিংড়ি মাছ দেবো। এই যে আমি সবজিগুলো যাতে সুবিধা হয় এই জন্য আমি সুন্দর করে ধুয়ে কেটে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেই ফ্রোজেন সবজি আমি বের করেছি। এখানে গাজর ছিল, এখানে বটবটি, এখানে অনেক কিছুই ছিল, পাতাকপি ছিল, সিম মটর। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে রসুনটা আমি ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম এখানে চিকেন আর শ্রিম, মানে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি ছিল এটা আমার কাছে। তো সেটা আমি দিয়ে লবণ আর গোলমরিচ দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম ছোট ছোট করে ভেজে রাখা সেই চিকেন বল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে সবজি। সবজিটা একটু ভালো করে ভাজতে হবে। আর সবজিটার মধ্যে এখানে দিয়ে দিলাম আমি লবণ আর গোলমরিচ। এখানে কিন্তু আর কোনো কিছুই যাবে না, লবণ আর গোলমরিচটাই এখানে মেন ইনগ্রিডিয়েন্ট থাকবে। তো এখানে আমি অ্যাসেম্বল করে নিচ্ছি সস। এখানে প্রথমে দিলাম টমেটো সস, তারপরে দিলাম চিলি সস, এখানে একটু ফিশ সস দিয়েছি, সয়া সস দিয়েছি, সিরকা দিয়েছি, দিয়েছি লবণ, লবণ না সরি, দিয়ে দিলাম চিনি। আর সব কিছু আমি সুন্দর করে মিক্স আপ করে নিলাম। এখন আমি সবজিটা দেখে নেব। সবজিটা প্রায় আমার হাফ ডান। এখানে আমি এ পর্যায়ে দিয়ে দেবো সেই সস। সসটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নেব। নেড়ে আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কারণ কর্নফ্লাওয়ারটা না একটু ঠিক ঠিক হবে, মানে সবজিটা একটু ঠিক ঠিক হবে, তাতে খেতে না বেশ ভালো লাগবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা দুই চামচ না সরি তিন চামচ নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে নিলাম। গুলে নিয়ে আমি এখানে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। আর সবজিটা একদম ঠিক ঠিক হয়ে গেল। আর আমি এটা বেশি জাল দেবো না, চুলাটা বন্ধ করে দেবো, একদম চুলাটা অফ করে দিয়ে আমি জাস্ট মিনিট দুয়েক রেখে আমি নামিয়ে নিয়েছি।
নিয়ে আমি এখন এটা অ্যাসেম্বল করতে বসে যাব, কারণ ইফতারের আর বেশি সময় নেই। ইফতারের একটু আগেই এটা অ্যাসেম্বল করলে বেশ ভালো লাগবে। তো এখানে আমি গরম গরম আমি নিয়ে আসলাম সবজি, আর এখানে প্লেটে আমি একটু নুডলসটা আমি একটু ভেঙে দেবো, কারণ খেতে না সুবিধা হয়। তো নুডলসটার উপরে এখন পড়ে যাবে সবজি আর ডিম, আর আপনারা মজার মজার একদম চপসি এনজয় করেন। এটা আমেরিকান চপসি, খেতে বেশ দারুণ।
বাইরে বেশি টাকা খরচ করে কেন খেতে যাবেন, যদি ঘরেই নিজেই মন মতো করে নেওয়া যায় আমেরিকান চপসি। একবার খেয়ে দেখুন, এটার স্বাদে না আপনি সত্যিই বলবেন আমি আবার খাবো। তো ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।